Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটি সকালে নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে কি বার ভুলে গেছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। বাজে এখন সকাল সাড়ে সাতটা কি আটটা আটটা মতো। সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। সকালে বাড়িতে বাজার নেই, তো বাবা গেছে বাজার করতে, আসলে তারপরে রান্না বসাবো। রাত্রেবেলা রান্না করেছিলাম গতকালকে, তো কিছু কিছু আছে, সেগুলো এখন গরম করে দেবো। তোমাদের দাদা খেয়ে অফিস যাবে আজকে। মানে সকালে রান্না বান্না করে কিছু মানে খেতে দেবো বাড়িতে। সত্যি বলতে এক একটুও বাজার নেই, ওই জন্য সকালবেলা যা আছে তাই খেয়ে যাবে। আর যদি ভাত না খেয়ে যায় তাহলে একটু রুটি আর সুজি করে দেবো, সবাই সেটাই খাবে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা। সূর্যি মামা মাথার উপরে উঠে যাওয়ার মতো হয়েছে। তো প্রচুর কাজ আছে এখনও। কালকে বাড়ি আসলাম মামার বাড়ি থেকে, ব্লগ করা হয়নি, অনেক ব্যস্ততার মাঝে গিয়েছিলাম, কারণ শুধু মামার বাড়ি যাইনি, গিয়েছিলাম বাড়িতে, গিয়ে সব কিছু একটু গুছিয়ে আসলাম। বাড়ি এসে সব ঘরের ভিতরে এলোমেলো করা, ঘরটা গোছাতে হবে। ছেলে আর তোমাদের দাদা এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা উঠলে তারপরে হচ্ছে সব কিছু গোছাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। হুম
হয়েছে।
হুম
হুম।
আগের দিন আমার এরকম পাটতে গিয়ে কষ্ট হয়েছিল।
হ্যাঁ,
এই তো পড়ে গেছে, আরেকটা পড়েছে। ও ওই ওইদিকে একটা আছে।
ওটা এখন পারবে না, বড়টা।
না, ওটা এখনো পাকেনি ভালো।
ওটা থাক।
হ্যাঁ,
না।
তো এই যে হচ্ছে গাছ থেকে পেঁপেটা পাড়া হয়েছে, এই দেখো পুরো লাল হয়ে গেছে। দাঁড়াও এই সাইডটা দেখো, এই যে পুরো লাল হয়ে গেছে। আর এই পেঁপেগুলো খেতে ভীষণ ভালো লাগে। আগের দিন আমি পারতে পারিনি, তোমরা তো আজকে দেখলেই বাবা দিদিরা মিলে একসাথে পারলো, ওই জন্য কোনো মানে হয়নি। আর আগের দিন আমি পেরেছি, পুরো পেঁপেটা নষ্ট হয়ে গেছিলো, অনেক খুব বাজে অবস্থা হয়ে গেছে, পড়ে পুরো থেতলে গেছিলো। তো যাই হোক, পেঁপেটা সকালবেলা সবার খাওয়ার পরে কেটে দেবো। আর এই পেঁপেগুলো খেতে না একদম সত্যি বলছি আমের মতো লাগে, মিষ্টি আমের মতো লাগে, ভীষণ ভালো লাগে। তো এই যে প্রায় শেষ হয়ে গেছে গাছে পেঁপেগুলো, অনেক ধরেছিল, অনেক ধরেছিল, অন্তত মোটে না হলেও তিরিশ কিলো পেঁপে ধরেছিল, সত্যি বলছি অনেক পেঁপে হয়েছিল। তো সব খাওয়া হয়ে গেছে, আর অল্প কিছু আছে। ঘুম ভাঙলো?
গুড মর্নিং বলে দাও।
Good morning. তো বেরো এবার, আটটা বেজে গেছে, দুজনে বেরো,
বলে হ্যাঁ।
ওঠো।
তোমার ঠান্ডা লাগছে না? সোনার জ্যাকেট দাও।
তো বন্ধুরা ছেলে উঠে গেছে, আর ওকে ব্রাশ করিয়ে ঘরে বসিয়ে দিয়েছি, ওকে এখন খাওয়াবো। এই যে সকালবেলা দেখো ম্যাগি আর ডিমটাকে হালকা করে একটু অল্প তেলে ভাজা ভাজা করে দিয়েছি তোমাদের দাদার জন্য। এদিকে ভাতটা বসিয়েছি, ভাতটা হচ্ছে উতলে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এদিকে এই যে বাবা বাজার করে নিয়ে এসছে, বাজারগুলো এখন নামাবো, তারপরে হচ্ছে কি কি রান্না হবে তারপর দেখা যাবে। আর সকালের মতো এই যে ভাত বসিয়েছি, সকালে অল্প করে ভাত বসিয়েছি, সবাই আমরা খাবো বলে। আর দুপুরবেলা রাত্রে দুবেলার ভাত দুপুরবেলা করব। আর এই যে মেলায় যাবো একটু সন্ধেবেলা, মাঠের পুজো বলে কথা, এখনও যাইনি, তো আজকে যাব। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, তো আজকে যাব আর সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, আগে বাজারগুলো বের করে নিই। তো এই যে এদিকে সবজিগুলো নামিয়ে রেখেছি, আর সবজিগুলো এখন গুছিয়ে ফ্রিজে ঢোকাবো। আর এই যে মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে পোনা মাছ নিয়ে এসছে, আর অল্প একটু চিংড়ি মাছ কিনে নিয়ে এসছে। তো এই যে মাছ দিয়ে, আর বলো তো আজকে কী রান্না করবো, বেগুন না ফুলকপি, কনফিউশন হয়ে যাচ্ছি, মাছ দিয়ে পোনা মাছ দিয়ে কী রান্না করব। তো পরে সেটা দেখা যাবে। আর মা কি বলে। আরেকটা জিনিস নিয়ে এসছে বাবা, সেটা হচ্ছে বেতো শাক, মা বাস মানে মা বাছছে, ওটা রান্না হবে। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। এখন হচ্ছে একটু বেগুন ভাজা করব সকালবেলা। এখন যদি বেগুন ভাজা করি তাহলে দুপুরবেলা ফুলকপি রান্না করব। আর ফ্রিজে সেই যে মিটুলি ছিল পুঁই শাকের ডিম, ওটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর বেতো শাক ভাজা। আপাতত হয়তো এটাই করতে পারি, কিন্তু মার কাছে আগে শুনবো বেগুন রান্না করতে বলে কি ফুলকপি। তো আর এই যে তোমাদের দাদা এখনও খায়নি, স্নান করতে গেছে, স্নান করে এসে তারপরে হচ্ছে খাবে। আর ছেলেকেও হরলিক্স গুলে দিয়েছি, ছেলে খাচ্ছে। তো মোটামুটি সবার কাজ কমপ্লিট, এবার রান্নাবান্নার দিকে যেতে হবে। ওরে বাবা, কই সাপ কই? দেখি দেখি দেখি,
বউটো দেখতে কত কত।
হ্যাঁ দেখেছি। ওরে এদিকে নিয়ে আসো বা।
ওই আর ওই বালতি নেই, ওই ছোটো মাছ করে তাতে ছেড়ে দিলে এবার। ডোরগা ডোরগা ডোরগা, হ্যাঁ ডোরগা।
এটা অজগর, বাবারে।
কি সাপ?
নেশো
বাবারে, মরে গেছে, মরে গেছে।
পুকুরে মাছ ধরতে গিয়ে কত বড় সাপ, জালে সাপ উঠেছে,
ওই যাই তো
না, ওই বলো বালতি নেশো,
ওই দেখো,
ঢোড়া সাপ।
তাহলে মাছ ছাড় দেবো।
এটা কি রান্না করবা?
হুম,
ছোট্ট মাছ উঠেছে আবার। এই বড় মাছটাও ওইখানে।
মাছে কি হয়েছে?
জানি
সাপ কোন
তো লাঠি না দিন,
বেশ, ওই সাপটা বেশি মোটা।
মায়া সাপ দেখে ভয় করেছে।
সাপটা বেশি মোটা।
এটা দড়গি গেলি, এটা দড়গি গেলি না, এটা দড়গি গেলি।
তো পুকুর থেকে মাছ ধরছিল বাবা। দিদি বলছিল যে আজকে মাছ কেনা হয়নি, মাছালা যেহেতু আসেনি, বাবা তো আমাদের মাছটা বাজার থেকে নিয়ে আসছে। আর দিদি বলছে পুকুর থেকে মাছ ধরো। মাছ ধরতে গিয়ে বড় সাপ উঠেছে জালে, ও তো মাছ না নিয়ে চলে গেছে। আর বাবা সাপটাকে ফেলে দিতে গেছে। ওই যে পাশে জলকার আছে না, ওখান থেকে সাপটা মারা মানে মরে গিয়েছে, আমাদের পুকুরে চেলে দিয়েছে। তো এই যে আর মোটামুটি ঘরের কাজ সব কিছু গোছানো হয়ে গেছে। এখন মাছটা কাটবো। অলরেডি সাড়ে নটা দশটা বেজে গেছে, মাছটা কাটবো, নাহলে এরপর পচে যাবে। ফ্রিজে রাখলে ভালো হতো, এখন ঠান্ডার সময় অসুবিধা হয় না, গরমকাল হলে ফ্রিজে রেখে দিতাম। তো মাছটা এখন কাটবো, তার আগে যাব সমিতিতে, মাছটা কেটে তারপরে যাব সমিতিতে। তো চলো। তো বন্ধুরা এই যে চলে আসলাম রান্নাঘরে, আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর ফুলকপি রান্না করব। মা বললো ফুলকপি রান্না করো, সকালবেলা বেগুন ভাজা করেছো, আর একটা বেগুন আছে ওটা রেখে দাও, অন্যদিন করবে। তো ফুলকপি রান্না করব। আর এইদিকে দেখো তেলটাও গরম হয়ে গেছে। কড়াটা না এই কদিন ভীষণ পুড়ে যাচ্ছে, মানে একবার বাইরের থেকে কেটে আনবো, এদিকে তেল বসানো তো কড়াটা পুড়ে গেছে। তো এই যে টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। খুব ভালো লাগে শীতকালে ধনে পাতার তরকারি, তরকারিতে দিলে না বেশ একটা ভালো গন্ধ আসে আর টেস্টটাও ভালো আসে। তো এই যে তো বন্ধুরা এইদিকে দেখো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে না মেলায় যাওয়া হয়নি, কারণ হচ্ছে তোমাদের দাদা বাড়িতে এসে একটু অসুস্থ বোধ করছিল, ওই কারণে আর যাওয়া হয়নি। তো ব্লগটা আর বেশি বড় করিনি, এই অবধি করেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।